সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অধ্যায় ১ বড় সংখ্যা ও স্থানীয় মান অধ্যায় ১০ নম্বর পৃষ্ঠার ১.৪ অনুশীলনী ১। ২ বলা হয়েছে সংখ্যাগুলো অঙ্কে ও কথায় লেখো। দেওয়া হয়েছে ৪৫,০০০ দিয়ে তৈরি সংখ্যা, ২ দেওয়া হয়েছে ১০০ লক্ষ দিয়ে তৈরি সংখ্যা, ৩ দেওয়া হয়েছে ১,০০০ দিয়ে তৈরি সংখ্যা, ৪ দেওয়া হয়েছে ১২৭,০০০ দিয়ে তৈরি সংখ্যা, ৫ দেওয়া হয়েছে ১০,১০,০১০ দিয়ে তৈরি সংখ্যা। নিচে বলা হয়েছে সমস্যাগুলো দেখে খুব জটিল মনে হচ্ছে, তোমার খাতায় স্থানীয় মানের ছকটি তৈরি করো এবং ছকটি ব্যবহার করে সংখ্যা বানাও। তাহলে এখানে আমার স্থানীয় মানের ছক দেওয়া হয়েছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখন আমি কি করব, এই ছকটি ব্যবহার করে ১ থেকে ৫ পর্যন্ত সংখ্যার অঙ্কে লিখে ফেলবো এবং কথায় লিখে ফেলবো। ১ দিয়ে আমি লিখে ফেলেছি ৪৫,০০০ দিয়ে তৈরি সংখ্যা। এখানে আমাকে বলা হয়েছিল স্থানীয় মানের ছক ব্যবহার করার জন্য, তাই আমি ছক এঁকে নিয়েছি আর লিখে ফেলেছি একক, দশক, শতক, হাজার, অযুত। এখানে আমাকে প্রশ্ন দেওয়া হচ্ছে কত ৪৫,০০০, তাহলে ৪৫-এর শেষে হচ্ছে কত ৫, তাহলে ৫ আমার কি হবে হাজারের গড়ে, তো এখানে আমি ৫ লিখবো। আর ৪ যেহেতু প্রথম দেওয়া আছে তাহলে ৪ হবে কোথায় আমার অযুতের গড়ে, কারণ হাজার আর অযুত কিন্তু আমার একত্র হবে। তো এখানে দেখো আমি ৪৫ লিখে ফেলেছি আর বাকি গড়গুলো কি থাকে আমার খালি থাকে, তাহলে এই খালি গড়ের জায়গায় আমি ০ লিখে ফেলবো। তাহলে দেখো আমার কত হয় একক, দশক, শতক, হাজার, অযুত। অযুতের সাথে হাজারের সম্পর্ক, তাই দুইটা একত্রে দিলে কত হয় ৪৫,০০০। এখন আমি অঙ্কে লিখে ফেলবো এবং কথায় লিখে ফেলবো, কারণ প্রশ্নে আমাকে বলা হয়েছিল সংখ্যাগুলোকে অঙ্কে ও কথায় লেখার জন্য। আমি সংখ্যাগুলো অঙ্কে লিখে ফেলেছি ৪৫,০০০, কথায় লিখে ফেলেছি ৪৫,০০০। তাহলে একের উত্তর বের করা শেষ। ২ দিয়ে আমি লিখে ফেলেছি ১০ লক্ষ দিয়ে তৈরি সংখ্যা। আমাকে বলা হয়েছিল স্থানীয় মানের ছকটি ব্যবহার করার জন্য, তাই আমি ছক এঁকে নিয়েছি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। দেখো এখানে তোমরা কিসের উপর গড় তৈরি করবে। অনেক সময় আছে তোমরা প্রশ্ন করতে পারো যে আপু এখানে তুমি অযুত পর্যন্ত নিয়েছো, এখানে তুমি কোটি পর্যন্ত নিয়েছো কি জন্য? দেখো এখানে আমি অযুত পর্যন্ত নিয়েছি, এখানে আমাকে কি দেওয়া ছিল ৪৫,০০০। আমাকে যেহেতু ৪৫,০০০ দেওয়া ছিল, ৪৫,০০০-এর প্রথম সংখ্যা হচ্ছে কত ৫, তাহলে ৫ হবে আমার হাজারের গড়ে, আর এখানে একটা সংখ্যা বাকি থাকে ৪, তাহলে হাজারের আগে হচ্ছে কি আমার অযুত, তাহলে অযুতের গড়ে কত হবে ৪, এই জন্য এখানে আমি অযুত পর্যন্ত নিয়েছি। এখানে দেখো আমাকে দেওয়া আছে লক্ষ, লক্ষ কত ১০০, ১০০ এখানে প্রথম সংখ্যা হচ্ছে কত ০, তো ০ হবে কিসের গড়ে আমার লক্ষের গড়ে। এখানে যেহেতু ০ আমার লক্ষের গড়ে চলে গিয়েছে, এখানে আর দুইটা সংখ্যা বাকি থাকে ১ আর ০, এর জন্য আমি লক্ষের আগে দুইটা গড় নিয়েছি নিযুত আর কোটি। এখানে আমি সংখ্যাগুলো বসিয়ে দিব। ০ প্রথম হচ্ছে কত ১, তাহলে দেখো আমার ১০০ লেখা শেষ। আর শেষে দেখো এখানে খালি রয়ে গিয়েছে, খালি করার জায়গায় আমি কি বসিয়ে দিব ০ বসিয়ে দিব।
তাহলে আমার কত হয়? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কত হয় আমার 1 কোটি। এখন আমি কি করব? অঙ্কে লিখে ফেলবো এবং কথায় লিখে ফেলবো। আমি অঙ্কে লিখে ফেলেছি 1 কোটি, কথায় লিখে ফেলেছি 1 কোটি। দুইয়ের উত্তর বের করা শেষ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। 3 দিয়ে আমি লিখে ফেলেছি 1000 দিয়ে তৈরির সংখ্যা। আমাকে বলা হয়েছিল স্থানীয় মানের ছক আঁকার জন্য, তাই আমি লিখে নিয়েছি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। আমাকে প্রশ্নে বলা হয়েছিল 1000, এখানে 1000, 1000-এর শেষ সংখ্যা হচ্ছে কত? 0। 0 যদি আমি হাজারের গড়ে বসাই তাহলে দেখো প্রথমে আমার তিনটা সংখ্যা রয়ে গেছে, এর জন্য আমি হাজারের পরে তিনটা গড় নিয়েছি, অযুত, লক্ষ, নিযুত। এখন আমি এই গড়গুলোতে তিনটা সংখ্যা বসিয়ে দিব, 0 0 1। আমার সংখ্যাগুলো বসানো শেষ, পরে গড়গুলো খালি, তাই এখানে আমি কি করব? 0 বসিয়ে দিব। তাহলে আমার কত হয়? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নিযুতের সাথে আমার কিসের সম্পর্ক? লক্ষের সম্পর্ক। তাহলে কত হয়? 10 লক্ষ। এখন আমি অঙ্কে ও কথায় লিখে দিব। আমি অঙ্কে এবং কথায় লিখে দিয়েছি 10 লক্ষ। তিনের উত্তর বের করা শেষ। 4 দিয়ে আমি লিখে ফেলেছি 127,000 দিয়ে তৈরি সংখ্যা, আর আমি স্থানীয় মানের জন্য ছক এঁকে নিয়েছি আর লিখে ফেলেছি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এখানে দেখো বলা হয়েছে 127,000। 127,000 প্রথম সংখ্যা হচ্ছে কত? 7। 7 আমার কিসের ঘরে বসবে? হাজারের ঘরে। তাহলে 7 হাজারের ঘরে বসলে প্রথমে আমার দুইটা সংখ্যা বাকি থাকে, তাই আমি হাজারের আগে দুইটা ঘর নিয়ে নিয়েছি অযুত লক্ষ। এখন আমি এই ঘরগুলোতে সংখ্যাগুলো বসিয়ে নিব, 2 আর 1। আমার সংখ্যা বসানো শেষ। এখানে খালি ঘর বাকি রয়েছে, খালি ঘরগুলোতে আমি 0 বসিয়ে দিব। তাহলে কত হয় আমার? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। অযুতের সাথে আমার কিসের সম্পর্ক? হাজারের সম্পর্ক। তো এখানে কত হবে আমার? 1,27,000। আমি এখন অঙ্কে ও কথায় লিখে দিব। আমি অঙ্কে এবং কথায় লিখে দিয়েছি 1,27,000। চারের উত্তর বের করা শেষ। 5 দিয়ে আমি লিখে ফেলেছি 10,10,000 10 শত 10 দিয়ে তৈরি সংখ্যা, আর আমি স্থানীয় মানের জন্য ছক এঁকে লিখে নিয়েছি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। দেখো 5 নাম্বার কিন্তু আমার বাকি গড়গুলো থেকে ভিন্ন। এখানে দেখো প্রথমে বলা হয়েছে 10 লক্ষ, লক্ষের প্রথম সংখ্যা হচ্ছে কত? 0। তাই আমি কি করবো? লক্ষ্য করে 0 বসিয়ে দিব। আর এখানে কত বাকি আছে আমার? 1। তাহলে 1 আমার কিসের ঘরে বসবে? নিযুতের ঘরে। তারপরে বলা হয়েছে হাজার, হাজার কত? 10। 10-এর প্রথম সংখ্যা হচ্ছে 0, তাই আমি কি করবো? 0 হাজারের ঘরে বসিয়ে দিব। আর কত বাকি থাকে? 1, তাই আমি কি করবো? 1 অযুতের ঘরে বসিয়ে দিব। তারপরে এখানে দেখো বলা হয়েছে 10 শত, শত প্রথম সংখ্যা হচ্ছে কত? 0। 0 আমি কি করব? শতকের ঘরে বসিয়ে দিব। আর এখানে 1 আমার বাকি থাকে, এই 1 কি করব আমি? হাজারের ঘরে বসিয়ে দিব।
কারণ আমার যে সংখ্যাগুলো দেওয়া থাকবে প্রথম সংখ্যা হবে আমার শতকের ঘরে, আর এক যে বাকি থাকবে এটা হবে কি আমার শতকের আগের ঘর। তাহলে শতকের আগের ঘর হচ্ছে কত হাজার, আমি হাজারের ঘরে এক বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে কত 10, দশের প্রথম সংখ্যা হচ্ছে কত শূন্য, তাহলে শূন্য বসবে কোথায় আমার এককের ঘরে, তাই এককের ঘরে শূন্য বসিয়ে দেবো। তাহলে এখানে কত বাকি থাকে এক, এক হবে কোথায় আমার দশকের ঘরে। এখানে দেখো শূন্যের সাথে এক যোগ দিলে আমার কত হবে একই হবে, তাহলে এখানে মান কত আমার এক, তাহলে এখানে আমার কত হয় একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নিযুতের সাথে কিসের সম্পর্ক লক্ষ, তাহলে 10 লক্ষ। অযুতের সাথে হাজারের সম্পর্ক, তাহলে কত হয় 11,000। শতক নয়, দশকের ঘরে এক আছে, এখানে একক করে শূন্য, এখানে দশক আর একক কিন্তু আমার একত্র হবে, তাহলে কত হয় 10, তাহলে হয় আমার 10,11,010। এখন আমি সংখ্যাগুলোকে কথায় ও অঙ্কে লিখে দিব। আমি সংখ্যাগুলোকে অঙ্কে ও কথায় লিখে দিয়েছি 10,01,010। পাঁচের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।